হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো welcome করছি আমার আরেকটি নতুন ব্লগ দেখার জন্য। তো আমার ব্লগ যারা দেখো তোমরা তো জানোই যে আমরা আমার শ্বশুর বাড়ি বিক্রমপুর এসেছি। তো আসার পরেই কিন্তু আমার ছোট ননদ আমাদেরকে শরবত খেতে দিয়েছিল, আর ওর হাতের নুডলসটা কিন্তু আমার ছোট রাজকন্যা খুব পছন্দ করে। আর সে তার ফুপিকে আগেই বলে রেখেছিল আমার জন্য কিন্তু নুডলস রান্না করে রাখবে। আসলে বলার জন্য না, শারমিন কিন্তু প্রতিবারই ওর জন্য এই নুডলসটা রান্না করে, সবজি দিয়ে নুডলসটা রান্না করে। আসলে খেতে খুব মজার হয়। তো আমরা একটু নাস্তা খেয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর দেখো বাসার সামনের এই জায়গাটা এতটা সুন্দর, আর চারোদিকে যেদিকেই তাকাবে সবুজ আর সবুজ। এবার যেয়ে কিন্তু এই জিনিসটা খুব ভালো লেগেছে। আসলে শীতের সময় কিন্তু গাছপালা এতটা সুন্দর হয় না, এই ওয়েদারে যতটা সুন্দর। তো দেখো একদম চোখটা কিন্তু জুড়িয়ে যাবে, খুব সুন্দর। আর এর ভিতরে আবার দুপুর টাইম হয়ে গিয়েছে। তো আমাদের জন্য কিন্তু অনেক কিছুই রান্না করেছিল। তো মুরগির রোস্ট রান্না করেছিল, গরুর মাংস, সালাদ ছিল, আর তিন রকমের ভর্তা ছিল, ডিম ছিল, আর পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল। তো খাবারগুলো খুব মজা হয়েছিল। আর তোমাদের ভাইয়া কিন্তু সব সময় ভর্তা দিয়ে পোলাও দিয়ে খুব পছন্দ করে। তো তার সাথে থাকতে থাকতে কিন্তু আমারও ভীষণ পছন্দ এই খাবারটা। তো আমার বাচ্চারাও কিন্তু খায়, খুবই মজার। আর শারমিন একটা ডেজার্ট বানিয়েছিল, ফিরনি রান্না করেছিল। ফিরনিটা যে এতটা মজার হয়েছিল, আমরা যেহেতু মিষ্টি কম খাই একটু হালকা মিষ্টি করে বানিয়েছে, খুব মজা লেগেছে। আর আজকে কিন্তু আমরা বেশিক্ষণ আর ছিলাম না, তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, তো সেটার আর ভিডিও করিনি। তো এর ভিতরে আমরা কিন্তু বের হয়ে গিয়েছি তো ঢাকার উদ্দেশ্যে। আসলে বাসায় তো আসতে হবে, আবার বাচ্চাদের স্কুলও আছে, তোমাদের ভাইয়ার কাজও আছে, তো সব মিলিয়ে আসতে তো হবেই। তো ভাবলাম একটু আগে আগেই বের হয়ে যাই। আর বের হতে না হতেই দেখো আমার ছোট রাজকন্যা কোথা থেকে যেন ফুল পেড়ে আমাকে আবার দিচ্ছে যে আম্মু দেখো কতটা সুন্দর। আর এই তো দেখো বাসার সামনেই এই জায়গাটা যে এতটা সুন্দর কি বলবো। তো মিস করছি কিন্তু জায়গাটা, আবার ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাব। এবার যে আমার খুব ভালো লেগেছে, এত সবুজ আর সবুজ। তো সবাইকে টাটা বাই বাই আল্লাহ হাফেজ বলে তো বের হয়ে গেলাম আল্লাহর নামে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আর রওনা দিয়েই কিন্তু একটু পরেই দেখি যে আমার বড় রাজকন্যা ঘুমিয়ে পড়েছে। এটা কিন্তু এবার প্রথম না, প্রত্যেকবারই ওরা দুই বোন গাড়িতে ওঠার সাথে সাথেই কিন্তু ঘুমিয়ে পড়ে, যেহেতু আমরা একটু সকাল সকাল বের হই। আর বাচ্চারাও সারাদিন ঘোরাফেরা করে টায়ার্ড হয়ে যায়, তাই ওরা কিন্তু দুই বোন সব সময় গাড়িতে উঠলে কিন্তু ঘুমিয়ে যায়। কিন্তু আজকে আমার ছোট রাজকন্যা কিন্তু একদমই ঘুমায়নি, কারণ যাওয়ার সময় ও একটু গাড়িতে ঘুমিয়েছিল, এর জন্য মনে হয়। আর বড় মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।